তামাম পৃথিবীর তান্ত্রিক কবিরাজের কাজ যেখানে শেষ হয় সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ শুরু হয়। এতটা পাওয়ারফুল একটা কাজ, আপনি যদি নিয়ম কানুন সিস্টেম মেনে যদি কাজ করেন পৃথিবীর সমস্ত কাজ ফেল হতে পারে, কিন্তু আল্লাহ পাকের কালামের কাজ ফেল হবে না, হবে না, হবে না, গ্যারান্টি। আপনি কাজটা করুন। আপনার স্বামী খুবই পুরাতন একটা মেয়ের সাথে বহু পুরাতন সম্পর্ক জড়িয়ে গেছেন, তার গভীর ভালোবাসা আপনার দেখতে পাচ্ছেন, উল্টো পাল্টা কথা বলছে। আপনি কাজটা, এই সিস্টেমটা, নিয়ম আর কানুন মেনে আপনি কাজ করেন, আপনার স্বামী আপনার হাতের মুঠোয় আসতে বাধ্য হবে, তাদের অবৈধ সম্পর্ক ধুলোর মতো উড়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। কিন্তু কাজটা আপনাকে সিস্টেম, নিয়ম কানুন মেনে আপনাকে কাজ করতে হবে। তো
আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। আমি আপনাদের দোয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের মেহেরবানিতে অনেক ভালো আছি। তো সুপ্রিয় দর্শক, আজকের যে সাবজেক্ট, যে বিষয়, যে নিয়মটা নিয়ে আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেই গুরুত্বপূর্ণ বিষয়টা হলো দুজনার মধ্যে ঝগড়া লাগানো, দুজনার মধ্যে বিচ্ছেদ করানো, দুজনার মধ্যে সম্পর্ক জুদা করে দেওয়ার খুবই পাওয়ারফুল, খুবই গুরুত্বপূর্ণ একটা আমল। তবে আমলটা কেবলমাত্র শুধুমাত্র অবৈধ সম্পর্ক যারা জড়িয়ে গেছেন, অবৈধ সম্পর্ক যারা লিপ্ত হয়েছেন, শুধু কেবলমাত্র তাদের জন্য। সুপ্রিয় দর্শক, অবৈধ সম্পর্কটা কি? মনে করেন আপনার ছেলে কোনো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়াশুনো করে, কোনো ব্যবসা করে, সেইখানে কোনো মেয়ের সাথে সম্পর্ক জড়িয়ে গিয়েছেন, কিন্তু এখন বর্তমান সময় আপনার খবর পাচ্ছেন কিন্তু মেয়েটা ভালো না, কিন্তু ওই মেয়েটার সাথে সম্পর্ক জড়িয়ে গিয়েছেন, তাতে আপনার মান সম্মান ইজ্জত ক্ষতি হবে, যার জন্য আপনি মেনে নিতে পারছেন না। সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনার বাড়িতে অশান্তি, আপনার বাড়িতে সমস্যা দেখা দিয়েছেন, সেই ক্ষেত্রে আপনি যদি ছোট কাজটা যদি করেন, ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা মেঘের বাণী যদি অবশ্যই হয়, দেখবেন তাদের দুজনার মধ্যে ফাটল ধরে যাবে, দুজনার মধ্যে অশান্তি তৈরি হবে, দুজনার মধ্যে ঝামেলা তৈরি হবে, দুজনার মধ্যে অবৈধ সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে। বা এমনও হতে পারে আপনার মেয়ে কোনো ছেলের সাথে সম্পর্ক জড়িয়ে গেছেন। কারণ আমার চেম্বারে এইরকম প্রচুর রোগী কন্টিনিউ প্রতিদিন প্রচুর রোগী আসে। কারণ আমি দীর্ঘদিনের অভিজ্ঞতায় বলছি যে এইরকম সমস্যা যে আমার চেম্বারে রোগীগুলো আসে, তাদের ভাষা, তাদের কথা শুনে আমি আমার বহুদিনের অভিজ্ঞতায় বুঝতে পারছি যে এই অবৈধ সম্পর্ক সমাজে ছেয়ে গেছে। সুপ্রিয় দর্শক, এবারে মাথায় রাখেন, আপনার মেয়ে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সেখানে আছে,
কোনো ছেলের সাথে সম্পর্ক জড়িয়ে গেছে, কিন্তু জড়িয়ে যাবার কারণে আপনি বড় মুসিবতের ভিতরে, আপনি কিভাবে আপনার ছেলে এবং মেয়ে এদের সম্পর্কটা আলাদা করবেন? সুপ্রিয় দর্শক, আমি ছোট্ট একটা আয়াতে কারিমার নকশা, কোরআন শরীফে ছোট্ট একটা আয়াতে কারিমার নকশা দেব। আপনি যদি আমল করতে পারেন, আপনি যদি এর কাজ যদি করতে পারেন, ইনশাআল্লাহ আজিজ আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের মেহেরবানি অবশ্যই আপনার উপর হবে। আপনার সম্পর্ক, আপনার ছেলে এবং মেয়ে অবৈধ সম্পর্ক ধুলোর মতো আলাদা হয়ে যাবে, বিচ্ছেদ হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, খুব পাওয়ারফুল একটা কাজ। তো এই কাজটা আপনাকে করতে গেলে শনিবার অথবা মঙ্গলবার আপনাকে করতে হবে। শনিবার অথবা মঙ্গলবার যে কোনো এক টাইমে, যে কোনো এক সময় আপনি স্ক্রিনের উপর আমি ছোট নকশা তুলে দিচ্ছি। এই নকশাটাকে ফ্রেশ কাগজের উপরে জাফরানের কালি দিয়ে গোলাপ পানি এবং জাফরানের কালি গুলে আপনি ওই কালি দিয়ে এই নকশাটা সুন্দর করে লেখেন। যাদের দুজনের মধ্যে পার্থক্য করতে যাচ্ছেন, যাদের দুজনের মধ্যে সম্পর্ক আলাদা করতে যাচ্ছেন, তাদের দুজনের নাম, মেয়ের নাম মেয়ের, মায়ের নাম ছেলের নাম ছেলের বাপের নাম সুন্দর করে লেখেন। লেখার পরে ওটাকে একটা কবজ বানিয়ে একটা মাদলির ভিতরে ভরে দেন। দিয়ে সোজা আপনি আপনাদের এলাকার সবথেকে পুরাতন যে কবরস্থান, এই পুরাতন কবরস্থানে গিয়ে আপনি মাদলিটা দুটো কবরের মাঝখানে পুঁতে দেন। আর কবরবাসীকে উদ্দেশ্য করে আপনি মাদলির উপরে, তাবিজের উপরে, কবজের উপরে হাত রেখে বলেন, আল্লাহ আপনার মাইয়তের ওসিলায়, আল্লাহ আল্লাহ আপনার কালামের ওসিলায় আমার ছেলে এবং আমার মেয়ে অবৈধ সম্পর্ক জড়িয়ে গেছে, আপনি আলাদা করে দেন, জুদা করে দেন, পার্থক্য করে দেন, দিয়ে আপনি বাড়ি চলে আসেন। আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা যদি আপনার উপর হয়, ইনশাআল্লাহ দুজনে অবৈধ সম্পর্ক ধুলোর মতো উড়ে যাবে।
আজিজ
সুপ্রিয় দর্শক, কাজটা সিস্টেম নিয়ম কানুন মেনে কাজ করুন। এই কাজ করতে গেলে কিন্তু আপনাকে কন্টিনিউ 5 ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। 5 ওয়াক্ত নামাজ পড়েন, সত্য কথা, হালাল খাদ্যকে আপনি কাজ করেন, যত গভীর সম্পর্ক হোক, যত পুরাতন সম্পর্ক হোক, আল্লাহ পাকের কালামের ওসিলায় অবৈধ সম্পর্ক ধুলোর মতো উড়ে যাবে। হতে পারে আপনার স্বামী কোনো মহিলার সাথে সম্পর্ক জড়িয়ে গেছে, আপনার স্বামী ব্যবসা করতো, দোকান চালাতো, সে ব্যবসায়িক মানুষ, প্রবাসে থাকে, বাইরে থাকে, কিন্তু সেখানে কোনো মেয়ের সাথে সম্পর্ক জড়িয়ে গেছেন, যে সম্পর্ক জড়িয়ে যাবার কারণে আপনি বড় মুসিবতের ভিতরে আছে, আপনাকে দেখতে পাচ্ছেন, আপনার সন্তানকে দেখতে পাচ্ছেন, আপনার স্বামী আপনাকে রেখে দিয়ে সেই মহিলাটার সাথে অবৈধ সম্পর্ক তার কাছে চলে গিয়েছেন, সেই ক্ষেত্রে আপনি বড় মুসিবত বিপদের মাঝখানে আছেন। হতে পারে আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গিয়েছেন, কোনো ছেলের সাথে গিয়েছেন বা কোনো ছেলের সাথে অবৈধ সম্পর্ক জড়িয়ে গেছেন, সেই ক্ষেত্রে আমি আপনাকে বলবো, আপনি কাজ করার জন্য বহু তান্ত্রিক, বহু গুণিন, বহু কবিরাজের কাছে গিয়েছেন, বহু টাকা অর্থ সম্পদ ব্যয় করেছেন, কোনো উপকার আপনার হয়নি। আমি আপনাকে বলছি, তামাম পৃথিবীর তান্ত্রিক কবিরাজের কাজ যেখানে শেষ হয় সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ শুরু হয়। এতটা পাওয়ারফুল একটা কাজ, আপনি যদি নিয়ম কানুন সিস্টেম মেনে যদি কাজ করেন পৃথিবীর সমস্ত কাজ ফেল হতে পারে, কিন্তু আল্লাহ পাকের কালামের কাজ ফেল হবে না, হবে না, হবে না, গ্যারান্টি। আপনি কাজটা করুন। আপনার স্বামী খুবই পুরাতন একটা মেয়ের সাথে বহু পুরাতন সম্পর্ক জড়িয়ে গেছেন, তার গভীর ভালোবাসা আপনার দেখতে পাচ্ছেন, উল্টো পাল্টা কথা বলছে। আপনি কাজটা, এই সিস্টেমটা, নিয়ম আর কানুন মেনে আপনি কাজ করেন, আপনার স্বামী আপনার হাতের মুঠোয় আসতে বাধ্য হবে, তাদের অবৈধ সম্পর্ক ধুলোর মতো উড়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। কিন্তু কাজটা আপনাকে সিস্টেম, নিয়ম কানুন মেনে আপনাকে কাজ করতে হবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিও লম্বা চড়া নয়, আজকেরকার ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করব। কিন্তু কাজ করার আগে আমি আপনাকে বলি, এই কাজটা অবৈধ নাজায়েজ ক্ষেত্রে আপনি ব্যবহার করবেন না। সুপ্রিয় দর্শক, ভিডিওটা A to Z ভালো করে শুনুন, বুঝুন, তারপর আপনি কাজ করুন। আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের মেহেরবানি যদি আপনার উপরে হয়, অবশ্যই আপনার স্বামী আপনার কাছে আসবে, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী আপনার কাছে ফিরে আসবে। অবৈধ সম্পর্ক ধুলোর মতো উড়ে যাবে, আপনাদের যে সম্পর্ক চলে সেই সম্পর্ক নতুন করে জড়িয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, আপনার সকলে ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।